আপনি চাইলে দশ হাজার টাকা, বারো হাজার টাকা অথবা তেরো হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এইটার এক কার্টুন পড়বে বারো হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা এক কার্টুন নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। দশ হাজার টাকায় ব্যবসা করতে চান এক কার্টুন নিয়ে, তাহলে এই টি শার্ট গুলো নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। একশো পিস মাত্র দশ হাজার টাকায় থাকবে এরকম, এগুলো পাবেন তেরো হাজার পাঁচশো টাকা। আমাদের এখানে কিন্তু সব ধরনের প্রোডাক্ট আছে। হাউজে আমাদের চার পাঁচটা রুম আছে। এই আন্ডারওয়্যার গুলো আমাদের কাছে পাবেন। অনেক প্রোডাক্ট ইন হাউস করা, দেখেন কত প্রোডাক্ট। পোলো শার্টটা দেখেন, কালার দেখেন, ফেব্রিক দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের। চাইলে এই দুইটা আইটেম পঞ্চাশ পঞ্চাশ একশো পিস মিলায় একটা কার্টুন নিতে পারবেন। চেকের পোলো শার্ট একশো পঞ্চাশ টাকা পিস, পলি করা থাকবে, বিভিন্ন রকম কালার থাকবে আপনার।
দাদা, অল্প পুঁজিতে আমি গার্মেন্টস আইটেম নিয়ে ব্যবসা করতে চাই, সেটা কি সম্ভব?
হ্যাঁ, অবশ্যই সম্ভব। আপনি চাইলে দশ হাজার টাকা, বারো হাজার টাকা অথবা তেরো হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আমাদের কাছে কিন্তু সব ধরনের আইটেম আছে, আপনি যেরকম আইটেম চান। এরকম যেমন এইটার এক কার্টুন পড়বে বারো হাজার টাকা, আপনি চাইলে বারো হাজার টাকা নিয়ে এই টি শার্ট নিয়ে শুরু করতে পারবেন। এবং প্রত্যেকটা অনেক কালার আছে। এটা যদি চান মাত্র চোদ্দ হাজার টাকা এক কার্টুন নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আর যদি দশ হাজার টাকায় ব্যবসা করতে চান এক কার্টুন নিয়ে, তাহলে এই টি শার্ট গুলো নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন।
মাত্র দশ হাজার,
মাত্র দশ হাজার, এক কার্টুন থাকবে একশো পিস, একশো পিস মাত্র দশ হাজার টাকায় থাকবে। এরকম বিভিন্ন কালার ডিজাইনের টি শার্ট গুলো থাকবে একশো পিস, এম এল এক্সেল সাইজের। এছাড়াও যদি আপনি ভালো কোয়ালিটির ব্র্যান্ডের প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে চান, এই সাইডে কিন্তু আছে, এগুলো পাবেন তেরো হাজার পাঁচশো টাকা, মানে একশো পঁয়ত্রিশ টাকা পার পিস পড়বে।
মাত্র তেরো হাজার পাঁচশো।
এগুলো কিন্তু আড়াইশো তিনশো টাকা অনায়াসে সেল করতে পারবেন। দেখেন কত সুন্দর। আমাদের এখানে কিন্তু সব ধরনের প্রোডাক্ট আছে। হাউজে আমাদের চার পাঁচটা রুম আছে, প্রত্যেকটা রুমে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে এবং বিভিন্ন রকম আইটেম আছে। একটা দোকান শোরুমের জন্য যত ধরনের আইটেম প্রয়োজন হয় সব ধরনের আইটেমই কিন্তু আছে। এগুলো কিন্তু এম এল এক্সেল সাইজ থাকবে। আমি যদি একটু দেখাই, এগুলো কিন্তু গার্মেন্টস এর প্রোডাক্ট। দেখেন এখানে বিভিন্ন কান্ট্রির প্রাইস সহ ডিটেলস এখানে দেওয়া আছে। এই প্রোডাক্টগুলো আপনি তেরো হাজার টাকা, তেরো হাজার পাঁচশো টাকায় এক কার্টুন নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে আরো কিছু আইটেম আছে, শুধু টি শার্ট না, polo shirt, shirt, pant, underwear সবই আছে। আমি সংক্ষেপে কিছু দেখাই। এই আন্ডারওয়্যার গুলো আমাদের কাছে পাবেন। এছাড়া আমাদের কাছে প্যান্ট পাবেন, পোলো শার্ট মাত্র একশো বিশ টাকা করে পোলো শার্ট পাবেন। অনেক প্রোডাক্ট ইনহাউস করা, দেখেন কত প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো ইনহাউস করা। আমি যদি দেখাই, এগুলো পাবেন মাত্র বারো হাজার টাকায়, অবিশ্বাস্য দামে। এই দামে কিন্তু কোথাও পাবেন না। এটা শুধু আমরা স্টক ক্লিয়ার করার জন্য এই অফারটা দিচ্ছি। পোলো শার্টটা দেখেন, কালার দেখেন, ফেব্রিক দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের। এগুলো পাবেন বারো হাজার টাকা, একশো বিশ টাকা পার পিস, বারো হাজার টাকা একশো পিসে একটা কার্টুন। তো এই প্রোডাক্টগুলো নিয়েও কিন্তু আপনার ব্যবসা শুরু করতে পারবেন। বিভিন্ন আইটেম আছে। এছাড়া বারো হাজার টাকায় আমাদের আর একটা আইটেম আছে, এটাও একশো পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এটাও কিন্তু বারো হাজার টাকা এক কার্টুন পাবেন। চাইলে এই দুইটা আইটেম পঞ্চাশ পঞ্চাশ একশো পিস মিলায় একটা কার্টুন নিতে পারবেন। বারো হাজার টাকায় ব্যবসা শুরু করা যায়। এবং যাদের ব্যবসা আছে তারা কিন্তু এই আইটেমগুলো নিয়ে আপনার দোকানে রাখলে দশ দোকান ঘুরে আপনার দোকান থেকে প্রোডাক্ট নিবে, কারণ এত বেশি কালার ডিজাইন এবং এত বেশি প্রোডাক্ট আছে যে এত কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট যে আপনার দোকান থেকে কাস্টমারগুলো প্রোডাক্টগুলো কিনবে। এছাড়া পনেরো হাজার টাকা একটা আছে চেকের পোলো শার্ট, চেকের পোলো শার্ট একশো পঞ্চাশ টাকা পিস। এগুলো আগে ছিল আঠারো হাজার টাকা কার্টন, আঠারো হাজার টাকা কার্টন ছিল, এখন মাত্র পনেরো হাজার টাকা কার্টন স্টক ক্লিয়ার করার জন্য। জাস্ট আমরা স্টক ক্লিয়ার করার জন্য পনেরো হাজার টাকা একশো পিসের একটা কার্টনে আমরা দিচ্ছি। দেখতে পাচ্ছেন এগুলো অল ওভার প্রিন্ট এবং চেকের, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, প্রত্যেকটা কালার খুবই সুন্দর, intact one by one poly করা, হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা। এগুলো কিন্তু কোনো মানে রিজেক্ট প্রোডাক্ট না অথবা সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট না, এগুলো ইনটেক প্রোডাক্ট এবং কিউসি করা, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে এবং ইনটেক এরকম পলি করা থাকবে, বিভিন্ন রকম কালার থাকবে। আপনার যেটা যে কালার পছন্দ সেই কালার দেখে নিতে পারবেন। আমি যদি আরো কিছু কালার দেখাই, দেখতে পাচ্ছেন এরকম। এগুলো আগে ছিল আমাদের পনেরো হাজার টাকা কার্টন, এখন মাত্র বারো হাজার টাকা কার্টন, একশো পিস বারো হাজার টাকা পাবেন। স্টক ক্লিয়ারেন্স অফার। প্রোডাক্টগুলো দেখেন কত সুন্দর প্রোডাক্ট। আমি যদি দেখাই, কলার কাপ সুন্দর করে ম্যাচ করে দেওয়া থাকে, বাটনগুলো থাকবে, সেলাইগুলো দেখেন, প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। খুবই সুন্দর সুন্দর কালার, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ে, এগুলো কিন্তু গরমের জন্য আরামদায়ক হবে। এবং দোকানে কিন্তু সবাই কটন কাপড়ের প্রোডাক্টগুলো খোঁজে। আপনার দোকানে এই প্রোডাক্টগুলো রাখলে অবশ্যই মাত্র একশো বিশ টাকায় নিয়ে আড়াইশো টাকায় সেল করতে পারবেন। আপনার এখানে একশো পার পিসে একশো তিরিশ টাকা করে লাভ থাকবে। দিনে দশ থেকে পনেরো পিস যদি বিক্রি করেন তাও কিন্তু আপনার প্রফিট চলে আসবে। তো যারা এই প্রোডাক্টগুলো নিতে চান, আমি এইগুলোও কিছু দেখায়, দেখতে পাচ্ছেন কত কালার আছে, কালারের কিন্তু শেষ নাই। এবং ইনটেক প্রোডাক্ট, এগুলো কিন্তু গার্মেন্টস এর প্রোডাক্ট, ইনটেক প্রোডাক্ট। যারা এগুলো নিয়ে ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি। যারা কুরিয়ার নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ছবি সহ ডিটেলস পাঠিয়ে দিব হোয়াটসঅ্যাপে। আপনারা সেখান থেকে দেখে পছন্দ করলে আমরা এগুলো কুরিয়ারে বুকিং দিয়ে দেবো। সারা বাংলাদেশে বুকিং করতে হলে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনি প্রোডাক্ট নেওয়ার সময় দিতে হবে। তো এই প্রোডাক্টগুলো নিতে আমাদের হাউসে আসবেন, সবাই হাউসে আসবেন অথবা কুরিয়ারে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।